চলন্ত ট্রেনে এই কাজ করলে শ্রীঘরে যাওয়া পাকা। এশিয়া তথা বিশ্বের অন্যতম বড় রেল নেটওয়ার্ক হল ভারতীয় railway. প্রতিদিন লক্ষাধিক মানুষ এই ট্রেনে যাতায়াত করেন। শুধু যাত্রী পরিষেবার দিকেই নজর নয়, ভারতীয় রেলের একাধিক নিয়মও রয়েছে, যে নিয়ম না মানলে আর্থিক জরিমানা ও হাজতবাসের মতো কড়া শাস্তি হতে পারে। আপনিও যদি রেলের এই নিয়মগুলি সম্পর্কে অবগত না হন, তবে এখনই জেনে নিন, না হলে পরে চরম সমস্যায় পড়তে পারেন। ভারতীয় রেলে ভ্রমণের ক্ষেত্রে যে নিয়মগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হল ট্রেনে ধূমপান ও মদ্যপান নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি ধূমপান বা মদ্যপান করতে গিয়ে ধরা পড়েন, তাকে জরিমানা তো দিতেই হবে, একসঙ্গে জেল পর্যন্ত হতে পারে। ধূমপানের শাস্তি। ট্রেনে ধূমপান থেকে অগ্নিসংযোগের সম্ভাবনা থাকে, যেই কারণে সিগারেট, বিড়ি, গাঁজা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি ট্রেনে শৌচাগার বা অন্য কোথাও ধূমপান করতে গিয়ে ধরা পড়েন, তবে রেলওয়ের আইন 167 ধারা অনুযায়ী 100 টাকা থেকে 500 টাকা পর্যন্ত জরিমানা করা হয়, পাশাপাশি জেলও হতে পারে। মদ্যপানের শাস্তি। রেলের নিয়ম অনুযায়ী লোকাল বা দূরপাল্লার ট্রেনে মদ্যপান করা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তির কাছ থেকে মদ উদ্ধার হয় বা তিনি মদ্যপান করতে গিয়ে ধরা পড়েন, তবে railway আইন 1989 185 ধারা অনুযায়ী 500 টাকা জরিমানা ও 6 মাস পর্যন্ত জেল হতে পারে। এছাড়া ট্রেনে বিনা টিকিটে ভ্রমণের শাস্তিযোগ্য অপরাধ। ধরা পড়লে টিকিটের মূল্যসহ আর্থিক জরিমানা করা হতে পারে, এমনকি পরবর্তী স্টেশনে ট্রেন থেকে নামিয়েও দেওয়া হতে পারে। ট্রেন ও প্ল্যাটফর্মে যথাযথ থুতু, পানের পিক, গুটকা ফেলে নোংরা করলে আর্থিক জরিমানা হতে পারে। আপনি কি রেলের এই নিয়মগুলি সম্পর্কে আগে থেকে জানতেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।